নিজের ছেলের বাড়ি ভাঙচুর পিতার, দলবদ্ধভাবে পুত্রবধূকে মারধর ও শারীরিক নির্যাতনের চেষ্টা, চারজনকে অভিযুক্ত করে থানায় মামলা দায়ের। ঘটনাটি ঘটেছে dholai থানার অন্তর্গত রাজনগর গ্রামে। ঘটনার বিবরণে জানা যায়, গত 9 সেপ্টেম্বর শেবুল কালাম কাজের সূত্রে বাহিরে ছিলেন। এমতো অবস্থায় তার পিতা সহ অন্যান্যরা স্ত্রী ময়না বেগমকে ঘরে ঢুকে মারধর করে ও শারীরিক নির্যাতনের চেষ্টা করে। তখন ময়না বেগম চিৎকার শুরু করলে স্থানীয়রা জড়িত হয়ে অজ্ঞান অবস্থায় তাকে উদ্ধার করে dholai প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠান। পরবর্তীতে ময়না বেগম শ্বশুর সহ চারজনকে অভিযুক্ত করে dholai থানার মামলা দায়ের করেন। অভিযুক্তরা হলেন কমরুল হক বড়ভূইয়া, হকই মিয়া বড়ভূইয়া, শিপন উদ্দিন বড়ভূইয়া ও লালবাবু। বুধবার সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে শেবুল কালাম বলেন, বোনের বিবাহের মোহরের টাকা থেকেই বিবাদের সূত্রপাত। এ নিয়ে বিচার সভা হয়েছিল, কিন্তু তার পিতা টাকার কথা অস্বীকার করেন। তাই বাড়ি থেকে তাদের সরানোর জন্য কুকর্মে লিপ্ত হন তিনি। অবশেষে সোমবার ঘরে পুত্র না থাকা অবস্থায় তিনজনকে সাথে নিয়ে পুত্রবধূকে মারধর করেন ও শারীরিক নির্যাতনের চেষ্টা চালান। এছাড়া বসত গৃহটি সম্পূর্ণ ভেঙে দেন ও আসবাবপত্র নিয়ে যান তারা। Bureau report, daily Barak.
আমি আমার ঘরও আসলাম, আমার ননন্দ করে আমার হৌরে খানি কুনি দেন না বলিয়া, দেন না করে আমার ননদ ইয়া আমার কাছে আশ্রিক খুঁজাইছে, ভাবি আমার খানি দে। ও আমি ভাত খাওয়া দিল বাদে আমার নন্দরে আমার হৌরে আইয়া কইছে নিগু তোর ঘর জায়গা দিলে এখানে। আমি কইলাম আব্বা এগু তোমার ফুড়ি, এগু পালাই দিতাম কিলা, তখন আমি পরর ফুড়ি আমার কাছে আইয়া ভাত খুঁজিছে। কোয়ার বাদে তারা আমার গরম মরম দিয়া গেছে। ও সুপ্রিয় গু ডরাইয়া তাই চাচা আরেক বাড়িতে গেছে কি বিনাজর বাড়ি। যাওয়ার বাদে লালবাবু আইয়া আমার ঘরে হামাইছে, হামাইয়া আমারে খারাপ খারাপ খালি মাতে, মাতার বাদে আমি হাল্লা চিৎকার শুরু করছি। করার বাদে তার দুগু পাই আর আইসুন ফকই আব্বা, লালবাবু ফকই আব্বা আর কমরুল আব্বা আর শিপন, আমার হমদিক শিপন, লালবাবু হইলো আমার চাচা হোক, ফকই হইলো আমার চাচা হোক। আইয়া কইছেন বেটি এগুর মুখ খুলি গেছে, ওগুরে ফিটিয়া মারো, আর না হইলে বেটিকে অল্প সারারে কই দিব আমরা বেজ্জত মানুষ। কইয়া তারা আমারে খুব বেশি মারছন, মারার বাদে আমার কেউ আইয়া বাঁচাইছেন না। খুব বেশি মারার বাদে তারা আমার ঘর ভাঙ্গিয়া ঘরের সম্পূর্ণ জিনিস নিছুন কি, আমার নেনার সার্টিফিকেট থেকে লাগাইয়া সব ডকুমেন্ট নেওয়ার বাদে আমি আমার কিছু মানুষে তুলিয়া নিয়ে আর একবারই দাঁড়িয়ে ফুটাইছুন, ফুটানির বাদে পুলিশ গেছুন গিয়া আমার তাকে উদ্ধার করিয়া আনছুন। খুব বেশি মারছুন। আমি ওখানটা সুবিচার চাই সবার কাছে।
তুমি খুশিয়া আসলাই না অজ্ঞান হিসাবে আসলে?
আমার অজ্ঞান হিসাবে বলে নিছুন। কিছু মানুষ আমারে কইছেন আমরা তোরে টানি টুনি অন্য আনিয়া পানি দ্বারা দিছি। আমি আর বাদে কইতাম পারি না তারা আমার উপরে কতখান অত্যাচার করছে।
তোমারে তোমারে শৈল্য আঘাত খে করছে বেশি?
পয়লা লাল ভাবি আঘাত করছে, বাদে ও তো তারা অত বড় বড় কিতা লইয়া আইছো।
কিতা দিয়ে বাইলেছে?
পরে মেডিকেল
আর আমি তারা 4-5 জন মানুষ আবার বাদে খুব বেশি ডরাইছি, আমি অজ্ঞান হয়ে গেছি। তারা ও অবস্থার মাইরে মারে মারছো।
মেডিকেল করা হয়েছে নি পরে?
করা হয়েছে, মেডিকেল করা হয়েছে। আমার পাও বর্তমানে জখম আছে, আপনারা দেখার চেষ্টা করলে দেখতে পারবা। এর বাদে আমি ওখানে কোমর লইয়া উঠতাম পারি না। আমার ডাক্তারে মেডিকেলেরও যাইবার কথা কইছে, কোনো কোমর সোনোগ্রাফি করাইবার লাগে। টাকার কোনো অবস্থা নাই। আমরা হামসায়ার মানুষ গেছে খুঁজিয়া এক বাড়িতে থাকি।
আনছি আনতে সময় টাকা পাইছিলাম 40,000, ওগুন আমার বাপে নিছেন। আমার হুরুতার পাইছিলাম 50,000 টাকা, কোর্ট তাকে উঠাই আনছি, ওগুন আমরা বাপে নিছেন। নিয়া বিষ্ণুপুর তাই আমার বাপরও লইয়া তখন আমার বাপরও লইয়া আমার বাপে বিষ্ণুপুর তান পরিবার লইয়া তখন। আর আমার চাচাই তোরে হইয়া দিছেন যেন পয়সা খুঁজাইলে খুব বেশি মায়ের ফিট করিয়া গড় দুয়ার ভাঙ্গিয়া তার থেকে খেতাইয়া কইয়া খুব বেশি মায়ের ফিট করিয়া আমার ভাই বউরে থেকে খেতাই হইতা করিয়া খুব বেশি মায়ের ফিট করছেন টাকার কারণে। খালি
তোমার টাকা পাইছো নি?
টাকা পাইছি না, দুই তিনবার করে বিচার হয়েছে, বিচার হইয়া কইছেন যেন আব্বা দিতা না টাকা, তাই টাকা নিছেন না বলিয়া স্বীকার।
আর তোমার টাকা দিতে সময় সাই সাক্ষী আছে?
সাক্ষী আসলে আমার ভাই, আমার ভাই বউ, আমার বোন আর একজন আমার চাচা মিনাজ, তাই সাক্ষী তা না তো দিছি, তাই দিছেন আমার বাপরা তো 90,000 টাকা।
90,000 টাকা। আর তোমার ছেলে মেয়ে কয়জন?
দুইজন, ছেলে একটা মেয়ে একটা।
আর তোমার খাওয়া দাওয়া চলাফেরা কিলা?
আমি তো এখন আমার বাইরে গেছে থাকতাম, এখন ঘর দরজা ভাঙ্গিয়া রুঙ্গিয়া ফেলাই দিছেন, আমরা মলাতে এক বাড়ির থাকি ভাই বোন তিন চারিজন।
তোমার বাপের টাকা নিছে, তুমি খুঁজার পরে তোমার তার লগে ঝগড়া লাগ,
হয় বাপে টাকা নিছে, নেওয়ার পরে আমি গিয়া কইছি আব্বা আমি এখন খাইতাম কিলা, আমার বুয়া ফুরিন্তরে খাওয়াইতাম কিলা, তুমি আমার খানিক বনিও কিন্তু দেও। তাই না আমারে আরো দা লইয়া খেতানি শুরু করছে। তান ভাই তোরে ডাকিয়া কইছে না তারে অন্তা কি মারিয়া খেতাও, নাইলে এটা যন্ত্রণা করবা, পয়সা খুঁজিবা খালি।
মানে গড় ভাঙ্গার আগে ঝগড়া হয়েছে, আগে টাকা খোঁজার লাগে।
আগে আগে খুঁজার লাগে।
এরপরে বিচার হয়েছে।
এরপরে বিচার হয়েছে, এরপরে গিয়া ঘর ভাঙ্গিছে, ঘর ভাঙ্গিছেন লাল বাবু চাচা আর হকই আব্বা গিয়া ঘরও হামাইছে। আর বাদে আমরা আব্বা আর শিপন তারা গিয়া ঘরও বাইরে ভাঙিছে।
তুমিও বাড়িতে আসলাই নি?
আমি বাড়িতে আসলাম, বাড়িতে আসলাম কইতে সময় আমি বাক্কা দূর হয়ে গেছিলাম গিয়া, বাদে আমরা চাচার বাড়িত বাদে চিল্লা চিল্লি শুনিয়া ও আমি আইছি।
আচ্ছা আচ্ছা।
তো আজ কিছুদিন তো আমার বাপের লগে আমার বোনের দরবার চলে, দরবার চলে তো আমার লগে কিছু দরবার নাই। আমি জানি না যে আমার বাপের লগে মানে দরবার তোরা তোরা আমি খালি খবর পাইছি, পাইয়া বাদে গিয়া তারা জিনিস বুঝছি, বুঝিয়া আমি আমার বোনকে তারা মানে আর কি যে আমার বোন ওগু আসলে জামাইর বাড়ি, ও বোন জামাইর বাড়ির তা কিয়া সাড়াসাড়ি হয়ে গেছে। সাড়াসাড়ি হইতে সময় ওখানে কিছু মানুষ সাড়াসাড়ি করাইয়া টাকা পাইছে 40,000 কথা, 40,000 পাইয়া বাদে কুরাকির কেস করছে। কুরাকির কেসের সময় পাইছে 50,000 টাকা কোর্টে দিছে। যে কোর্টে যে সময় টাকা দিছে ওই সময় আমার বাবা লোকে গেছেন গিয়া কোর্টের টাকা গুণ তাই উঠাইয়া আনছেন। আর 40,000 টাকা গুণ তাই নেওয়ার আগে আইয়া আমার বোনের গেছেন এনেছেন মিনাজ বেটা স্বামীলে, এটা লিয়ে একটা বিচার হয়েছে।
তে নাজটা স্বামীলে নেওয়ার পরে তো বাবা কোর্টত এই টাকা আনছেন, আনিয়া তারা বনে করে নিয়া তাই ওখানে রাখছেন। প্রথমে আমার লোকে আমার বোন আসলো, নিয়া ওখানে রাখছেন, রাখিয়া খুব খুশি বাসি চলে। টাকা কোন যখন আতো লই লিছেন তাই, তখন আমার বোনটে তাই খানি কুড়া কেউ দেন না, তাই বিষ্ণুপুর তান বহু আপনি লইয়া ওখানে গিয়া তখন আমার হাতন আর একজন আছে, ওজন লইয়া বিষ্ণুপুর তখন গিয়া ও আমার বোনে খান্দি আইয়া কইছে, ভাই আমার কোনটা খাইবার দেহ, অসহায় হয়ে গেছি আমি। ওই সময় আমি আমার বোনটি আবার আমার কোথায় আনার পরে আমার বাবা কিতা করছেন, আমার কইছেন আমার বেরিয়ে আমাকে ইচ্ছা তারা ও আমার জায়গা গরুর বানাইলে আমি কামাই গেছি, তাই আমার ঘর ভাঙ্গিয়া আমার বেটিরে মারিয়া আমার ঘরের একটা সামান রাখছেন না, আমার সরু বাচ্চা একবার কাপড় পর্যন্ত দিছেন না। মানুষ কইলা কাপড় গুনতে দেওয়া কুর্তার কইছেন কেন মাতিও না, বাংলাম করিয়া নয় এখন তুমি হরিয়া যাও কইয়া আমার ঘরের সমস্ত সামান ভাঙ্গি লিছেন। আমি dholai থানার একটা কেসও করছি এই ঘর ভাঙ্গা লইয়া। Dholai থানায় সাতার আইয়া আমার বেটিরে বাকরিয়া নিছেন, ওখানোর মানুষ গাঁর মানুষ আইয়া বাকরিয়া নিছেন। Dholai থানাত কেস একটা করছি আমি, আমার সুবিচারটা যায়।
ঘটনা কোন দিন হয়েছে?
ঘটনা তো সোমবারে হয়েছে। কিন্তু তো শিপন, লালবাবু, ফকই আর আমার বাবা।
মানে শিপন, লালবাবু এরা
লালবাবু হইল গিয়া আমার চাচা,
তোমার কিতা?
হ্যাঁ,
আর ফকই হইল আমার চাচা, আর কমরুল আমার বাবা, আর আমার এখন বাবা, আর শিপন হইল আমার চাচার ঘর ভাই,
তোমার এখন বাবা,
তোমার বাপ আর চাচাই,
বাপ চাচাইতে।
আমার বাবার চাচা।
বাপ চাচাই।